আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আজকে আমি কি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে আমরা একটু বেড়াতে গেছিলাম। আসলে প্রতিদিনই আমি ভিডিও করি হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া, পরিবারে প্রত্যেক দিনের যা কাজকর্ম এগুলাই, কিন্তু আজকে একটু অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম। আজকে গেছিলাম হচ্ছে একটু বেড়াতে, আমাদের গ্রামের পাশেই দুই তিন গ্রামের পর হচ্ছে এই জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে জামতল, জামতল রেলওয়ে স্টেশন। আমার ছেলে মেয়েরা ট্রেন দেখতে পছন্দ করে, ছোট মানুষ তো, ট্রেন লাইনে গেলে ওদের নাকি খুব ভালো লাগে ওই জায়গাটা। আবার একটু নিরিবিলি, মানুষজন কম, যার কারণে ওইখানে ওরা যাইতে চায়। শুক্রবার আজকে ছিল, শুক্রবারে স্কুল ছুটি থাকে, ছুটির দিনে ওরা বেড়াইতে পছন্দ করে। কিছুদিন পর পর ওরা আব্বা নিয়ে যায় বেড়াইতে, অন্য কোনো জায়গায় যাইতে চায় না, ওই ট্রেন লাইনেই যাইতে চায়, জামতল যাইতে চায়। এর আগে কয়েকবার গেছি ওদের নিয়ে বেড়াইতে, তারপরে ওই জায়গাটা ওরা পছন্দ করে, বারবার ওইখানেই যাইতে চায়, তাই ওইখানে নিয়ে গেছিলাম বেড়াইতে। ওখানে গিয়ে অনেক কিছু খাইলাম, সব কিছু ভিডিও নেই নাই। এই যে ছোলা খাচ্ছে, এই ছোলা কিনা দিছে ওর আব্বু, পলিথিনের মধ্যে কাগজের মধ্যে মোড়াইয়া দিছে, এই ছোলা খাচ্ছে। বোড়া কিনা দিছিল, বোড়াও খাইলাম আমরা সবাই মিলা। এগুলো খায়া তারপরে আবার গেলাম হচ্ছে হোটেলে। হোটেলে ওখানকার হোটেলে বিক্রি করে হচ্ছে নান রুটি আর হালিম, গরুর মাংসের হালিম দিয়ে নান রুটি খাইলাম আমরা চারজনেই। খাওয়া দাওয়া শেষে বাড়ি চলে আসলাম। রাতে আর কোনো কিছু করা লাগবে না বাড়িতে এসে, এই জন্য রুটি টুটি খায়া চলে আসলাম বাড়িতে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।